আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা অনুশীলনী ১.৬ এর ১৪ নম্বর অঙ্ক থেকে শুরু করব। আগের ক্লাসে ১ থেকে ১৩ পর্যন্ত প্রত্যেকটি অঙ্কের সমাধান করে তোমাদের বুঝিয়ে দিয়েছিলাম। যারা ক্লাসগুলো দেখোনি তারা এই চ্যানেলে প্লেলিস্ট সাজানো আছে, সেখান থেকে দেখে নিও। চলো তাহলে ১৪ নম্বরের গুণ করো, এখান থেকে আমরা শুরু করি। এখানে মোট ৪টি অঙ্ক রয়েছে। প্রথমে আমরা ক নম্বরের অঙ্কটা করে নেব। দশমিক ২১৮ গুণ ৩, চলো এটাকে আমরা গুণ করে নিই। তো প্রথমে লিখে নেব প্রদত্ত সংখ্যাদ্বয়ের মধ্যে প্রথমটি দশমিক ভগ্নাংশ, এ থেকে দশমিক বিন্দু বর্জন করে সাধারণ গুণের মতো গুণ করে পাই। এবার আমরা দশমিকটা উঠিয়ে ২১৮কে ৩ দ্বারা গুণ করে নেব, তাহলে আমরা এখানে ৬৫৪ পাবো। এবার ডান দিকে আমরা ৩ সংখ্যা রেখে সামনে কমাটা বসিয়ে দেব। সুতরাং ০.২১৮ গুণ ৩ গুণফল হবে ০.৬৫৪। এটা হচ্ছে নির্ণয় গুণফল। এবার খ নম্বরের ডাকটা দেখি। খ নম্বরে বলছে দশমিক ৩৩ গুণ দশমিক ০২ গুণ দশমিক ১৮। চলো এটার সমাধানটা করে নিই। তো এবার দশমিক ওঠানোর জন্য আমরা প্রথমে যেহেতু দুই গড় পর দশমিক, তাই আমরা এখানে ১০০ দ্বারা এই দশমিকটাকে উঠিয়ে দেব। এখানে দুই গড়ের পরে দশমিক রয়েছে, তাই এটার নিচেও ১০০ লিখে নেব। আর এখানেও দুই গড় রয়েছে, এটার নিচেও ১০০ লিখব। তার মানে দুই গড় পরে যেহেতু দশমিক, তাই আমরা ১০০ দিয়ে দশমিকটা উঠিয়ে দিতে পারি। তো সাধারণ ভগ্নাংশে রূপান্তর করে ফেলেছি আমরা। এবার এখানে তিনটি ১০০ রয়েছে, নিচে আমরা তিনটি ১০০ লিখে নেব, আর উপরে ৩৩ গুণ ২ গুণ ১৮ লিখে নেব। এবার যদি জোড় বেজোড় পাই আমরা কাটাকাটি করতে পারি, অথবা উপরের সবগুলোকে গুণ করলে পাবো আমরা ১১৮৮, আর নিচে পাবো আমরা একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, ১০ লক্ষ। এবার ১০ লক্ষ দ্বারা ১১৮৮কে যদি ভাগ দেই তাহলে আমরা পাবো ০.০০১১৮৮। তো নির্ণয় গুণফল হচ্ছে এটাই। পরবর্তী ডাকটা দেখে নিই। গ নম্বরে বলছে ০.০৭৫৪ গুণ ১০০০। এটাকে যদি আমরা গুণ করি আগেরটার মতোই করতে পারি। তো এখানে গুণ্য দশমিক ভগ্নাংশ, এ থেকে দশমিক বিন্দু বর্জন করে সাধারণ গুণের মতো গুণ করার জন্য সর্ববামের শূন্য বাদ দেওয়া হয়েছে। তো আবার আমরা সামনের শূন্য এবং দশমিকটা বাদ দিয়ে যদি আমরা ১০০০ দ্বারা গুণ করি তাহলে পাবো আমরা ৭৫ একক দশক শতক হাজার অযুত লক্ষ, ৭,৫৪,০০০। এখানে কমা বসাতে পারো, ৭,৫৪,০০০ আমরা গুণফল পাবো। এবার দশমিকটা বসিয়ে দেওয়ার জন্য আমরা এখানে সুতরাং ০.০৭৫৪ এর সাথে ১০০০ গুণ দিয়ে দিয়ে আমরা এখানে দশমিক দুই ঘর পরে বসিয়ে নেব। তো ৭৫.৪ হাজার।
দশমিকের পরে শূন্য থাকলে সেগুলো লেখার দরকার নেই, তো 75.4 আমরা লিখতে পারি। এটা হচ্ছে নির্ণয় গুণফল 75.4। এরপরে ঘ নাম্বারে বলছে 0.05 গুণ 007 গুণ 0.0003। তো চলো এটার গুণটা করে ফেলি। তো প্রথমে আমরা আগেরটির মতোই যেহেতু দুই গড় রয়েছে সেই দুই গড়ের তুলনায় আমরা 100 দিয়ে নেব দশমিকটা উঠানোর জন্য। 0.007, এটার নিচে আমরা যেহেতু 3 গড় তাই এখানে 1000 দিয়ে ভাগ দিয়ে দেব, আর এখানে 4 গড় তাই এখানে 10,000 দিয়ে ভাগ দিয়ে দেব। তো 10,000 আর এখানে 1000 আর এখানে 100 দিয়ে দেওয়াতে আমাদের দশমিকটি উঠে গেল। উপরে 5 7 3 একত্রে গুণ করলে হবে 105। এবার নিচে 1000 10,000 আর 100 যদি গুণ করি তাহলে হবে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, 100 কোটি। এবার 100 কোটি দ্বারা যদি 105কে ভাগ করি আমরা ফল পাবো 0 দশমিক এখানে 6টি 0 105 লিখে নেব। এটা হচ্ছে নির্ণয় গুণফল। তো আশা করি এটার সমাধানটা বুঝতে পেরেছ। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে তোমাদের 14 নম্বরের 4টি অঙ্কের সমাধান বুঝিয়ে দিয়েছি। পরবর্তী ক্লাসে 15 নম্বরের অঙ্ক থেকে শুরু করব, নয়তো ক্লাসটি অনেক বড় হয়ে যাবে। তো পরবর্তী ক্লাসে আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।